কি মাছ এটা?
এটা অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া। এই দেখেন, এই যে কেজিতে 7 থেকে 8 হাজার।
Original monosex.
original Monosex tilapia. এই যে
এগুলো কি এখন ডেলিভারি হচ্ছে?
মনোসেক্স, একদম অরিজিনাল মনোসেক্স, এটা একদম অরিজিনাল,
হ্যাঁ
একদম অরিজিনাল, তাই না?
অরিজিনাল।
একদম অরিজিনাল মনোসেক্স এটা।
এগুলো আছে অরিজিনাল থাই ভাঙায়।
অনেক গাড়ি দেখতে পাচ্ছি।
হ্যাঁ অনেক গাড়ি, খুব অনেক ডেলিভারি হচ্ছে, খুব ব্যস্ত, কাজে ব্যস্ত এখন। এখন বৃষ্টি বাদল হয়েছে, বেচা কেনাও খুব ভালো।
ভাই এটা কি মাছের পোনা ভাই?
এটা ভেটকি মাছ, কেউ বলে কুড়াল মাছ, নতুন পোনা এটা, প্রথম প্রথম মাগুর মাছ। এই দেখেন এই মাছগুলো, যে বিভিন্ন সাইজের মাছ, এই মাছগুলো বিভিন্ন জায়গায় যাবে। এই দেখেন গ্রেডিং হচ্ছে। এখন আমাদের মনে একটু আনন্দ হয়েছে যে নতুন করে যে 2 দিন বৃষ্টি হচ্ছে, এখন দেখেন বৃষ্টিও শুরু, আমাদের এখন মাছও ডেলিভারি যাওয়া শুরু, গাড়ি গাড়ি লোড হচ্ছে। এই মাছগুলো এখন বিভিন্ন জায়গায় যাবে।
গাড়ি গাড়ি মাছ যাচ্ছে, তাই না?
হ্যাঁ গাড়ি গাড়ি দেখেন কত গাড়ি, আরো গাড়ি তো চলে গেছে। নতুন বছরের নতুন সিং, জি মাত্র 1 টাকা 20 পয়সা পিস বিক্রি হচ্ছে বাজার রেট।
নতুন শিং মাছ, তাই না? বাজার রেট।
নতুন কাতলা, এই দেখেন নিয়ে যায় বিলের ভিতর নিয়ে যায়, ব্যাগ খুলবে, ব্যাগ খুলে খুলে গুনে গুনে ছাড়বে, মরাটা আমার জানতোটা পার। তেলাপিয়া, এই যে এটা অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া।
ভাই এটা কি মাছ? এটা
এই দেখেন, এই যে কেজিতে 7 থেকে 8 হাজার অরিজিনাল Monosex tilapia.
অরিজিনাল মনোসেক্স।
এই যে
এগুলো কি এখন ডেলিভারি হচ্ছে?
মনোসেক্স, একদম অরিজিনাল মনোসেক্স, এটা একদম অরিজিনাল,
হ্যাঁ
একদম অরিজিনাল, তাই না?
অরিজিনাল।
একদম অরিজিনাল মনোসেক্স এটা।
এগুলো ডেলিভারি হচ্ছে, তাই না? এ কোথায় যাবে এগুলো?
হ্যাঁ ডেলিভারি হচ্ছে, এই যে বরিশাল যাচ্ছে, এই যে এই দুটো কোনো
এই যে বরিশাল যাচ্ছে এই মাছটা, এই মাছটা ধরো, এই মাছটা ধরো।
না,
এই পাঙাশ স্যাম্পল, এই স্যাম্পল দেখায় এই মাছ বেচা কেনা করতে হয় তো। এগুলো আছে অরিজিনাল থাই ভাঙায়, 2.5 থেকে 3 ইঞ্চি সাইজের অরিজিনাল থাই পাঙাশ।
এগুলো সব থাই পাঙাশ।
হ্যাঁ অরিজিনাল, দেখেন নতুন পাঙাশ।
ভাই এগুলো কি এই বছরের নতুন পোনা?
হ্যাঁ নতুন পাঙাশ, নতুন পাঙাশ এগুলো।
তাই তো ভালো সাইজ হয়ে গেছে,
হ্যাঁ ভালো সাইজ, নতুন পাঙাশ। প্রথম ডিমের মাছ, এই মাছগুলো আছে দ্রুত বাড়বে।
বছরের প্রথম ডিমের মাছ, তাই না?
হ্যাঁ প্রথম ডিমের মাছ দ্রুত বাড়বে এই মাছগুলো।
সরুল ভাই এগুলো কেমন রেট যাচ্ছে? এগুলো
এগুলো এখন বিক্রি হচ্ছে 2 টাকা পিস, 2 টাকা piece, Per piece 2 টাকা, 1800 টাকা।
2 টাকা করে পার piece. কত ইঞ্চি সাইজ এগুলো?
এই 2.5-3 ইঞ্চি, এই যে 2.5 থেকে 3 ইঞ্চি।
2.5 থেকে 3 ইঞ্চি সাইজ, তাই না? ভাই এটা কি মাছের পোনা ভাই?
এটা ভেটকি মাছ, কেউ বলে কুড়াল মাছ। এই মাছ আমি নতুন করে ছাড়িছি।
ভেটকি। ভেটকি
হ্যাঁ হ্যাঁ ভেটকি। আর এগুলো হচ্ছে গত বছরের পুরনো মাছ,
এ কত ইঞ্চি সাইজ আছে এটা?
এই আছে 7-8 ইঞ্চি।
7-8 ইঞ্চি সাইজ।
জি জি, এই দেখেন।
এই সাইজ পাওয়া যাবে তো সব সময়?
হ্যাঁ এই সাইজ এখন পুরনো মাছগুলো পাওয়া যাবে। আর নতুন মাছ হচ্ছে আমি ফেলেছি 10,000 মতন ফেলেছি। এই মাছগুলো হচ্ছে এখন বিক্রি করবো।
কেউ ভেটকি কয়, কেউ কুড়াল কয়, কেউ পাতারি কয়, এক এক রকম নাম।
এক একজনে এক এক রকম নাম বলে, তাই না?
এই যে জি, আর নতুন মাছ আছে, আর 2-1 দিনের ভিতরে মার্কেটে নিয়ে আসবো নতুন মাছ, নতুন ভেটকি।
নতুন ভেটকি এ কি পুরাতন?
এইগুলো হ্যাঁ এগুলো পুরাতন, গত বছরের।
পুরাতন।
এই দেখেন, এর গায়ে আছে ডোরা কাটার দাগ। এই মাছগুলো দ্রুত বাড়ে, নতুন মাছ, দেশি মাগুর, দেশি মাগুর।
এগুলো আছে দেশি মাগুর মাছ, তাই না? বাহ, চমৎকার মাছ। এরকম প্রত্যেকটা মাছের ডোরা কাটা দাগ থাকবে।
হ্যাঁ, ডোরা কাটার দাগ থাকবে। আর বড় হলে এই মাছগুলো লাল হয়ে যাবে,
বড় হলে কি এই মাছ লাল হয়ে যাবে?
লাল হয়ে যাবে, লাল হয়ে যাবে।
আরে এগুলো তো বাজারে সবসময় পাওয়া যায় নাকি?
হ্যাঁ, বাজারে এখন নতুন, এখন সিজন শুরু হয়েছে তো, এখন বাজারে সবসময় পাওয়া যাবে।
এটা কি নতুন বছরেরই পোনা?
হ্যাঁ, নতুন বছরে নতুন পোনা, এটা প্রথম প্রথম মাগুর মাছ।
আচ্ছা, এগুলোর রেট কেমন যাচ্ছে?
এর রেট আছে বাজারে তো এখন কম বেশি আছে, বাজারে 2 টাকা 2.5 টাকা, হ্যাঁ এরকম এখন বিক্রি হচ্ছে, 2 টাকা 2.5 টাকা, হ্যাঁ এইভাবে বিক্রি হচ্ছে।
আলোচনা সাপেক্ষে। এটা নতুন শিং মাছ, তাই না?
নতুন বছরের নতুন শিং, জি।
বাহ, এগুলো কত ইঞ্চি সাইজের ভাই?
এই এ আছে আপনার 1.5-2 ইঞ্চি, 1.5 থেকে 2 ইঞ্চি, জি।
1.5-2 ইঞ্চি সাইজের।
এটা নতুন মাছ, এ মাছ 1.5 থেকে 2 ইঞ্চি সাইজের, এর দামও কম, এ মাত্র 1 টাকা 20 পয়সা পিস বিক্রি হচ্ছে বাজার রেট।
বাজার রেট।
এ সারা বাংলাদেশের যে কোনো জায়গায় যদি নিতে চাই পৌঁছায় দেবো ইনশাল্লাহ। মরা কাটা আমার, জ্যান্ত পাটির মাছ। আরে এই যে আমি মাছগুলো যে ব্যাক করতেছি, ডেলিভারি দিচ্ছি, এই মাছগুলো এই দেখেন, হ্যাঁ ডেলিভারি দিচ্ছি।
একে এখন ডেলিভারি হচ্ছে ভাই?
এই মাছগুলো আছে ব্যাক করতেছি, এই মাছগুলো আছে যাবে আছে আপনার সাতক্ষীরায়। এই মাছগুলো যে গুনে গুনে ব্যাক কর, এটা আছে নোনা ট্যাংরা, এটা কেউ নোনা ট্যাংরা বলে, কেউ আছে দক্ষিণে ট্যাংরা বলে, কেউ বলে সাদা ট্যাংরা।
এটা কি মাছ?
এই যে এ খুব খাইতেও খুব স্বাদ, বাজারও খুব ভালো মাছ, ভালো বিক্রি হয়। এই দেখেন, হ্যাঁ নোনা ট্যাংরা।
এগুলো নোনা ট্যাংরা, তাই না?
এই মাছগুলো আছে আমি অর্ডার পাইছি, শিং মাছ, তারপর ট্যাংরা মাছ, পাবদা মাছ। হ্যাঁ, এটা আছে 1.5-2 ইঞ্চি, 2 ইঞ্চি সাইজ, জি।
এগুলো কত ইঞ্চি সাইজের? 1.5 থেকে 2 ইঞ্চি সাইজ।
এর দামও কম, বা এ মাত্র 1 টাকা পিস দিলাম, 1 টাকা পিস, সস্তা পার পিস।
এ কেমন রেটে যাচ্ছে ভাই? 1 টাকা করে পার পিস পাঠাই দিয়ে।
হ্যাঁ, পাঠাই দিয়ে খরচ খরচা আমার, মরা কাটা আমার, জ্যান্ত মাছ পাঠিয়ে বুঝে পাবে, তারপরে টাকা পয়সা লেনদেন করবেন।
তাহলে তো বেশ কম রেটেই দিলেন।
হ্যাঁ, কম রেটে দিছি, শিং মাছও দিছি 1 টাকা 20 পয়সা, কিছু পাঙাশ মাছও দিছি। এই মাছগুলো সব অর্ডার পাইছে, এই অর্ডার এই যে ব্যাগে সব যাচ্ছে, এই মাছগুলো হচ্ছে সব আসছে, ব্যাগ করে করে পাঠাবো। 12-13 ঘন্টা ভালো থাকবে ব্যাগের ভিতরে। এই সেই তারাবান, এই দেখেন, যেখানে ছাড়বেন সেখানে হবে। এই যে ওই যে বড় হয়ে গেছে, হ্যাঁ এ আছে দ্রুত বাড়ে।
তারাবামটা উঁচু করেন প্লেটটা একটু
এই সেই তারাবান, এ মাছটা খুব লাভজনক মাছ। এ মাছটা যারা ছাড়তেছে তারাই লাভবান আছে। এই দেখেন দাগ এসে গেছে,
ভাই, একটু হাতের তলায় উঠান তো মাছগুলো
এই যে তারাবাইন, তারাবাইন, তারাবাইন।
ভাই। এই তারাবামটাই হবে, তাই না? এ কত ইঞ্চি সাইজের এগুলো?
হ্যাঁ, তারা এ আছে 2.5-3 ইঞ্চি, 2.5 থেকে 2.5 ইঞ্চি,
2 থেকে 2.5 ইঞ্চি সাইজ আছে।
জি।
এগুলো কেমন রেটে যাচ্ছে?
এ 2 টাকা, 2 টাকা 20 পয়সা পৌঁছায় দিলে একটু খরচ আছে আলাদা, 20 পয়সা খরচের জন্য।
বাজারে বিক্রি হচ্ছে কত করে ভাই?
হ্যাঁ, বাজারে বিক্রি আছে 2 টাকায়। দেখেন এটা আছে অরিজিনাল বোঝা যাচ্ছে, দেখছেন
একদম এরকম তারা বানি হবে।
হ্যাঁ, তারা বানে এ মাছ আছে যে কোনো পুকুরে যে কোনো মাছের সাথে কিছু দিয়ে রাখলে এটা হচ্ছে আলাদা লাভজনক ব্যবসা।
এই মাছও চাষ করা যাচ্ছে এখন।
পুকুর যখন সেচে ফেলবে ওই সময় আছে এই মাছগুলো ধরতে পারবে।
হ্যাঁ, পুকুর না ছেঁচলে তো আসলে ধরা যাবে না, কাদার মাছ।
না, ধরা যাবে না, পুকুর না সেচলে ধরা যাবে না। যে সেচতে পারবে সেই পুকুরে যে পুকুর ছাড়া যাবে সেই পুকুরে ছাড়তে হবে, যেটা ছাড়া যাবে না সেটা ছাড়া যাবে না। বাজার এই দেখেন, এই মাছগুলো যে বিভিন্ন সাইজের মাছ, এই মাছগুলো বিভিন্ন জায়গায় যাবে। এই দেখেন গ্রেডিং আছে, এই একটা সাইজ, এই একটা সাইজ, এই একটা সাইজ।
এগুলো সব ব্ল্যাক কার্প।
হ্যাঁ, বিলাক কাপ, সব বিলাক কাপ। এই দেখেন, এই যে সব বিলাক কাপ, এই দেখেন সব বিলাক।
এগুলো কি কেজি হিসেবে বিক্রি হয় ভাই?
এটা কেজি হিসেবে আছে, এটা পিস হিসেবে আছে। এক একটা এক এক রকমের সাইজের মাছ। এটা একরকম, এটা বড়, এটা মাঝারি, এটা তার থেকে একটু ছোট। হ্যাঁ, সব পিসে বিক্রি হয়, বড়গুলো কেজিতে।
এগুলো পিসে বিক্রি, বড়গুলো কেজিতে, তাই তো?
হ্যাঁ, নতুন কাতলা, এই দেখেন, এই মাছটা খুব চাহিদা এখন। 4G কাতলা, নতুন কাতলা, নতুন কাতলা।
এ কি নতুন কাতলা ভাই?
এই দেখেন নতুন কাতলা 4G একদম এর।
এই বছরের প্রথম ডিমের মাছ নাকি?
হ্যাঁ, প্রথম ডিমের মাছের চেহারা ছবি দেখেন, স্বাস্থ্য শরীর দেখেন, এই যে এ দ্রুত বাড়বে মাথার।
তো ভালো ফিগারের মাছ।
হ্যাঁ, ভালো ফিগারের মাছ, আমার মতন শরীর স্বাস্থ্য দেখেছেন।
এ কেমন রেটে বিক্রি করতেছেন এগুলো?
এ বিক্রি হচ্ছে 2.5 টাকা 3 টাকা পিস।
2.5 টাকা 3 টাকা করে পার পিস।
জি, পার পিস পৌঁছায় দিয়ে, মরা কাটা আমার সারা বাংলাদেশের যে কোনো জায়গায় পৌঁছায় দিয়ে, পৌঁছায় দিয়ে, পৌঁছায় দিয়ে, মরা কাটা আমার, জ্যান্ত মাছ পাটির, এরম মাছ দেখে শুনে নেবে।
পৌঁছাই দিয়ে রেট 2.5 টাকা করে পার পিস।
এ নাও, লাভাই দাও, লাভাই দাও। দেখেন চেহারা ছবি দেখেন, নতুন মাছ। এই মাছ দূর দূরান্তে পাঠাইতে সুবিধা হবে, অক্সিজেন ব্যাগে।
এ কি নতুন রুই?
নতুন রুই, G3 রুই। এ বেচতেছি মাত্র 2 টাকা পিস।
এ কত ইঞ্চি সাইজ আছে? এগুলো কত ইঞ্চি সাইজ আছে?
2 ইঞ্চি 2.5 ইঞ্চি,
2-2.5 ইঞ্চি সাইজ।
2-2.5 ইঞ্চি আছে, 2.5-3 ইঞ্চি, 4-5 ইঞ্চি আছে।
ভাই এইটা পৌঁছাই দিয়ে কত রেট?
এটা আছে পৌঁছায় দিয়ে 2 টাকা, মাত্র 2 টাকা।
পৌঁছাই দিয়ে মাত্র 2 টাকা করে পার পিস।
পৌঁছায় দিয়ে 2 টাকা, জি, পার পিস মাত্র 2 টাকা। G3 রুই মাছ, মাছের চেহারা দেখেন, অরিজিনাল G3 রুই।
অরিজিনাল G3 রুই হবে, তাই না?
এ খুব দ্রুত বাড়ে, খুব ভালো মাছ, ভালো মানের মাছ এগুলো। নাও নাও নাও, ছাড়ো। এর ভিতরে কিছু মির্গে আছে, কিছু থাই পুঁটি আছে। এই যে এইগুলো মির্গে, আর এইগুলো অরিজিনাল থাই পুঁটি, চায়না পুঁটি, যে যেমন বলে,
এগুলো আছে মৃগেল মাছ এবং পুঁটি মাছ একসাথে বাজানো, তাই না?
একসাথে বাঁধানো মিক্স করা আছে। আর এটা আছে মির্গে আছে, তলের খাবার খাবে, পুঁটি মাছ উপরের খাবার খাবে, পুঁটির যা দেবেন তাই খাবে, মির্গে তলের খাবার খাবে। এই যে নতুন মির্গেল, এ পিস হিসেবে, এ পুঁটি মাছ 1 টাকা পিস, মৃগেল মাছ 1.5 টাকা পিস, পৌঁছায় দিয়ে খরচ খরচা সহ।
এ কি কেজি হিসেবে না পিস হিসেবে?
মরা কাটা আমার, জ্যান্ত মাছ পাটির
পিসেই বিক্রি হবে, তাই না?
পিসে, সব পিসে বিক্রি। ও মাপা মাপিতে ঝামেলা, কম হলো না বেশি হলো, গুনে নেবে, গুনে টাকা দেবে, গুনে গুনে নেবে, হ্যাঁ গুনে নেবে, গুনে টাকা দেবে, ঝামেলা শেষ।
ও সে গুনে গুনে নেবে, গুনে গুনে টাকা দেবে, তাই না?
সেই অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া, এই যে আগে দেখালাম হচ্ছে আপনার ছোট মাছটা, আর এটা হচ্ছে বড়।
আগে নীল পলিথিনে যেটা দেখালাম ওটা ছোট সাইজ
আর নীল পলিথিনে ওটা দেখালাম ছোট সাইজের, কেজিতে 8000 ভাঙবে, আর এটা আছে 1500 থেকে 2000 পিস আসবে কেজিতে।
কেজিতে, তাই না?
কেজিতে নতুন মাছ, নতুন মাছ, সব পিসে বিক্রি।
এগুলো তো সব পিসেই বিক্রি। এগুলো কেমন রেট যাচ্ছে?
এইগুলো আছে পৌঁছায় দিয়ে 1.5 টাকা পিস, সারা বাংলাদেশে পৌঁছায় দিয়ে 1.5 টাকা পিস মাত্র।
সারা বাংলাদেশ পৌঁছায় দিয়ে 1.5 টাকা করে পার পিস।
আর ছোটোটা আছে 60 পয়সা পিস মাত্র।
বাহ, চমৎকার মাছ।
একদম পানির দামে ফলের রস।
আচ্ছা শরীফুল ভাই, আপনি যে মাছগুলো দেখান বেশিরভাগ মাছই পিসে বিক্রি করেন, তার কারণটা কি?
যে পিস কারণটা আছে কি, কেজিতে মাপিয়ে দিলে সমস্যা দেখা দেয়, বেশি যাচ্ছে না কম যাচ্ছে, মরা যাচ্ছে না জানতে যাচ্ছে, এই কারণে মাপিয়ে দিলে সমস্যা হয়। আপনি গুনে নেবেন, গুনে টাকা দেবেন, মরা কাটা জানতো বাইজে ফেলবেন, জ্যান্ত মাছ গুনে টাকা দেবেন, ঝামেলা শেষ।
মানে আপনার হচ্ছে সাইজ অনুযায়ী পিসে কথাবার্তা থাকবে, গুনে নিয়ে টাকা দেবে।
হ্যাঁ, পিছে থাকবে, পিছে, হ্যাঁ পিছে নিয়ে গুনে গেছেই টাকা পয়সা দেবে।
আর পরিমাণে হলে অনেক সময় মেপে নেওয়া সম্ভব হয় না।
হ্যাঁ, মেপে নিয়ে দাঁড়ি পাল্লা পাওয়া যায় না, কেজি পাওয়া যায় না, অনেক একটা ঝামেলা দেখা দেয়।
আর মাছগুলো তো অনেকে দেখা যাচ্ছে বিলের ভিতরেও পুকুরে ছাড়ে।
হ্যাঁ, বিলের ভিতরে নিয়ে যায়, বিলের ভিতরে নিয়ে যায়, ব্যাগ খুলবে, ব্যাগ খুলে খুলে গুনে গুনে ছাড়বে, মরাটা আমার, জ্যান্তটা পাটির। পুকুরে যেটা চলে যাবে সেটার টাকা দেবে, মরাটার টাকা দেওয়া লাগবে না।
ভাই আপনার ফোন নম্বরটা একটু বলবেন।
আমার ফোন নাম্বার 01721564055। আমার কথাও যেমন কাজও তেমন। প্রথম যখন দেখালাম ছোটোটা, তারপরে মাঝারিটা, এইটা হচ্ছে বড়।
এটা একটু বড় সাইজের, তাহলে ছোট মাঝারি এটা বড়।
হ্যাঁ, এটা বড়, এটা আছে কেজিতে, হ্যাঁ বড়, এটা আছে আপনার কেজিতে 500-600 হবে কেজিতে।
বর্তমানে কি বাজারে তেলাপিয়া এটাই বড় সাইজ?
হ্যাঁ, এটাই বড় সাইজ, এটাই আছে বড় সাইজ, নতুন মাছ।
এক কেজিতে কত পিস আসবে?
এ 500-600 পিস আসবে কেজিতে।
500-600 পিস। এগুলো নতুন মাছ তাই না?
জি, নতুন মাছ, সব নতুন মাছ।
এগুলো রেট কেমন দিচ্ছেন?
এ আছে 2 টাকা পিস, পৌঁছায় দিয়ে 2 টাকা পিস।
পৌঁছায় দিয়ে 2 টাকা করে পার পিস।
হ্যাঁ, পৌঁছায় দিয়ে 2 টাকা পিস। এই দেখেন, সারা বাংলাদেশে পৌঁছায় দিয়ে। আর টাকা পয়সা আগে লেনদেন করা লাগবে না, মাছ বুঝে পাবে, তারপরে টাকা পয়সা লেনদেন করবে। আর টাকা দিয়ে যেন কোনো প্রতারণা না পড়ে, হয়তো 500-1000 টাকা দেবে, মাল পার পরে বাদ বাকি টাকা বুঝে দেবে।